জয় হিন্দ বন্ধুরা, আজকে দেখইন আমরা শিলচর থাকি আমরার পাঁচজন ভাই আইছে, কারণ কালকে একটা করিমগঞ্জ একটা নতুন একটা জিনিস হইব। এরা সব হইছে কি শিলচর জানিগঞ্জের। তোমার নাম? গৌতম সরকার।
অমিত যাদব।
অমিত যাদব। ও, তুমি ইয়ে আনছো নি, ঠেকু আনছো নি? ইটা ইলা করলে কিলা হইব? আর ও হইছে কি আমার ভাই, পরিচয় দাও।
ও, যেহেতু আমার নাম নিরন সরকার, আর আমার চ্যানেলের নাম হইলো তোমার Silchar food challenge.
ওকে।
তো সুজন দা, thank you so much, তুমি আমারে শ্রীভূমিত ইনভাইট করছো যে শ্রীভূমিত সবে মানে যে দাদা কইছে আমারে যে শ্রীভূমিত বেজান মানুষে এগুলা চ্যালেঞ্জ ভালা পায়। তো দাদা কইছে যে তুমি একবার শ্রীভূমিত চ্যালেঞ্জটা করতাম। তো আমি আজকে আইছি, দাদা ভালাই আমার তোমার কিতা হয় জানি সবকিছু ব্যবস্থা করিয়া দিছে, দাদার ঘরেই আছি। আর কিতা কালকে সবকিছু দেখাইম কিতা কম কিতা না।
তো কালকে কিতা হইব এটা আমি দেখাইলাম, ঠিক আছে? ইন the mean time আমি দেখাই এখানে খানি বনের একটু দিয়ে দেখাও না, মানুষে কইব মাংস কইছি, ঠিক আছে, আর নিরামিষ খাওয়াইলাম। তো এখানে আমরা মাংস, তারা জিগাইছিলাম, তারা কইছে তারা মাংস খাইব, মাংস বানানি চলে, দুই এক্সপার্ট। আচ্ছা, তোমার নাম কিতা?
আমার নাম মানব রয়।
মানব, আর লগে?
বিকি মন্ডল।
বিকি। তো এখানে মাংস চলে এবং আমরা রান্না করতে যেটা মশলা ইউজ করি, আমরা কিন্তু লংতরাই করি, দেখতে পারবা, লংতরাই গুঁড়া মশলা, রান্নায় তোমাকে চাই। তো এখন হইছে কি কালকের যে ইয়ে থাকবো, আচ্ছা, খো, খো, খো।
কালকে তোমার বহুত বড় চ্যালেঞ্জ হইব, ঠিক আছে না? এখন আমি কইয়া বুঝতে পারলাম না, চ্যালেঞ্জটা তোমরা দেখলে বুঝতে চলো দেখাই।
ওইটা দেখলে, জিনিস দেখলে। চলো, চলো। দেখলে, চলো।
আও, স্যার, মানে
আমরা এই রুমের নামও কিন্তু লংতরাই রুম। চলো।
যেহেতু আও, তোমার চ্যালেঞ্জ করবার লাগি বহুত বড় সেটআপ পেয়েছি। এই গেমের নাম হইলো play and win, ঠিক আছে?
Play and win, okay.
হ্যাঁ, এখানে সবকিছু লেখা থাকবো।
লেখা থাকবো, কিতা লেখা থাকবো?
বলতে তোমার নানা ধরনের জিনিস থাকবো, যেমন ধরলো তোমার কাঁচামরিচ থাকবো, ঝাল যেটা কাফরেঙ্গা মরিচ, ঠিক আছে না?
নাগা মরিচ নি?
ও, নাগা মরিচ না।
খাইতে পারতো না, মানুষ মরি যাবো নাগা মরিচে। জেনারেল মরিচ তো থাকো।
টাস্ক পুরা করতে লাগবো।
আচ্ছা, আচ্ছা, ওকে।
আর এর মানে তিতকরলা থাকবো, প্লাস লেবু থাকবো, আর মানে মরিচ, গুঁড়া মরিচ থাকবো, হ্যাঁ। প্লাস আটা থাকবো। হ্যাঁ। যেমন দিল স্পিন করলাম, ও, সরি।
হ্যাঁ, হ্যাঁ, দুর্ঘটনা, দুর্ঘটনা। আচ্ছা, কিচ্ছু না। মানে এখানে দাঁড়াও, একটা, দুইটা, তিনটা, চারটা, দাঁড়াও, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা জায়গা আছে না নি? আটটা জায়গার মধ্যে বিভিন্ন জিনিস লেখা থাকবো।
ও, এখানে তোমার প্রাইসও থাকবো।
হ্যাঁ।
আর প্রাইজের লগে তোমার তিতকরলা থাকবো, আটা থাকবো, যেমন আমরা, যেমন এরো ঘুরাইলাম তো, স্পিন করা পুরা নয়, এরো পড়লো, আটার মাঝে পড়লো।
আটা, হ্যাঁ।
তো আটার মাঝে পড়লে আটা থাকবো, আমরা মুখ লাগাই পুরো আটাটা ভরাইলাম, হ্যাঁ। ঠিক আছে না? এরপরে তোমার তিতকরলা থাকলো, তিতকরলা খাইলাম, কাঁচামরিচ থাকলো, কাঁচামরিচ খাইলাম, প্লাস চক মানে এখানে সেলিব্রেশন থাকবো, তো সেলিব্রেশনটা খাইলাম, তো সবকিছু লেখা থাকবো। আর এখানে ট্রাই এগেইন থাকলে আবার মারতে পারবো, ট্রাই।
আচ্ছা, আচ্ছা, ট্রাই এগেইন থাকলে আবার ট্রাই হইব না নি?
পাবলিকও করবো, ঠিক আছে না?
কোন জায়গার মধ্যে হইব?
ওখানে এটা দেখো, আমি
ও, মানে এটা অ্যাকচুয়ালি, এটা আমি তো ইনভাইট করছি তারারে। তো কালকে শহরের দুই তিনটা জায়গাতে এই খেলাটা হইব, ওকে? কারণ আপনারা যারাই তার ম্যাক্সিমাম চিনইন, যারা চিনইন না স্ক্রিনও দেখতে পারবা Silchar food challenge, তার ভিডিও, শিলচরের বিভিন্ন জায়গায় ফুচকা উচকা করি বেজান ফুড চ্যালেঞ্জ করে। তো এরকম একটা নতুন ধরনের একটা কন্টেন্ট, তো আমার ভালো লাগছে, আমি তারে কইছি, "ভাই তোমরা আও, আইয়া কালকে একটা ভিডিও বানাও।" তো কালকে যা যারাই আমি লোকেশন কইয়া দিলিমু কোন কোন জায়গাত হইব, তো আপনারা আইবা। এই চ্যালেঞ্জ যদি টাস্ক আপনি কমপ্লিট করেন, তে কিন্তু আপনি পুরস্কারও পাইবা, প্রাইজও পাইবা।
গিফট আছে, বেজান গিফটও আছে, সবকিছু গিফটও আছে, ঠিক আছে না? যে চ্যালেঞ্জ পুরা করতে পারবো, গিফট আছে, বুঝছো না সুজন দা? আর কিছু
তো দেখা হইব কালকে। ওকে, তো কালকে আমরা চ্যালেঞ্জটা শুরু করি দিমু ধরেন দুপুর 12টা থেকে, দুপুর 12টা থেকে 4টা বা 5টার ভিতরে যত জায়গাতে আমরা করা যায় আর কি। ওকে, তো মজা হইব, থাকবা আপনারা। জয় হিন্দ।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।